তুমি জলদি আও। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। হ্যালো এভরিওয়ান, কিতা খবর আছেন হকল বালা? আমি সিলেটি ভাই আছে আপনার হকলর জানা। তো আপনারা দেখতে পারা আমি আজকে এমন একটা জায়গাতে আছি, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আপনারা ভিডিওর দেখতে পারা খুব সুন্দর একটা এরিয়া। ওই দেখো সাইড বাই দিলাম ঘুরাইয়া, দেখতেও তো পারছেন খালি পাথর আর পাথর, পাথর আর পাথর। তো পিছনে হইল গিয়া ইন্ডিয়ার যে বর্ডার, বর্ডারের যে পাহাড়গুলাই পাহাড়, এই জায়গা আর এই জায়গার কুনানো পড়ছে, এখানে গিয়া সিলেট উৎমাছড়া। তো আমি সিলেটি ভাই, আপনারা অনেকে জানেন আমি যেখানেও যাই একটা করে ভিডিও বানাই, যেখানেও সুন্দর জায়গা দেখতে পাই ওই জায়গা গিয়ে আমি ভিডিও বানাই। আপনারা ঝর্ণার পানি সুর তো শুনতে পারা, পাহাড়িতে ডলে আসা পানিগুলা, এই যে দেখুন আমি যেখানেও যাইমু ওখানেও নতুন কোন নতুন জায়গা দেখলে পাইলে আপনারা মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর এখানেও আইসি আজকে সকালবেলা, আর ভিডিও বানাইছি অনেক, আপনার লাগি তো ধরলাম একটা, আরও ভিডিও পাইবা আমার আইডির মাঝে। এত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য ও জায়গাটাত, কেন আমি জানি অনেকে আইসুন, অনেকে এখনো আইসুন না। যারা যারা এখনো আইসুন না, আশা করি একবার আইয়া ওই জায়গাটা দেখিয়া যাইবা। কেন আইলে সব ধরনের সৌন্দর্য যেটা বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধ পরিবেশ যেটা হওয়া হয়, ওটা আপনারা পানির শব্দ শুনতেও পারা, কতটুকু স্পিডে পানি যার দেখতে পারা পিছনে। আর ওই দেখো উপরে কিছু দোকানপাটও হলো আসুন, কেন খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, চা নাস্তারও ব্যবস্থা আছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার মতনও জায়গা। তো আপনারা কল আইবা, আমরা কল সিলেটি আরও লগে আইসুন আমার আর একজন নানা ভাই। নানা ভাই ঠান্ডা দাও তুমি জলদি আও। নানা ভাই ডেকে লইয়ে এলাম, আপনারা আমার নানা ভাইরে দেখবা। তো আশা করি আমার নানা ভাই আপনার সামনে বালা কোনটা কইবা। নানা ভাই হোক আছে কিতা
গাইস, আপনারা সবাই কিতা করা সব বালা আছেন নি? আমার পিছে দিয়ে একটা দৃশ্য দেখলানি, খুব মনোরম একটা দৃশ্য। যারা উৎমাছড়ার নাম শুনছেন কিন্তু এখনো বাস্তবে আইয়া দেখছেন না, এরার গেছে আমি ও বয়সটা ফাটাইরাম, আপনারা একটা আইয়া একটা চক্কর দেখিয়া যাইবা উৎমাছড়া।
এখানে আরো পর্যটক হল আইসুন, আপনারা দেখতে পারা।
এখানেও অনেক গুরুত্বপূর্ণ আরো কিছু বিষয় আছে। ওই যে দেখা পাথর, এখন বর্তমানে পাথর তোলা বন্ধ, কিন্তু আমরা আরো পিছনে পাথরটা শেষ প্রান্ত আছি, কিন্তু বর্তমানে আরো সামনে দি পাথর খালি বাড়তে আছে। আল্লাহ তালার অনেক বড় একটা নিয়ামত এই জায়গার মাঝে আছে। আইয়া চিন্তাধারা করলে দুনিয়া কিছু না।
আমি ঘুরে ঘুরে দেখাইলাম, নানা যখন কইছেন পাথরের কথা, ওই দৌকা পিছনে দিয়ে আরো পাথরের টেক আছে, ওই দৌকা কত সুন্দর একটা এরিয়া দেখছেন আপনারা অকল আইবা।
যাই হোক।
আর নানার কাছে নানা যে কথা কইছেন আসলে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা এলাকা। আপনারা সরজমিনে আইয়া না দেখলে বুঝতে পারতেন না এই জায়গাটা কিরকম আছে। আসলে বিছনাকান্দি, রাতারগুল, সাদাপাথর, এরপরে আপনার জাফলং, অনেক জায়গা কিছুন আস। তো আমরা এতটুকু আশা করবো আপনারা উৎমাছড়া আইয়া দেখিয়ে যাইবা, আশা করি আপনারা ভালো লাগবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।